নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি আদ্রা মুথুরকুড় তোসলে পুকুরে। আর ব্যাকে যে পুকুরটি দেখছেন এটা কিন্তু সেই পুকুরটা। আগামী কিছুদিনের মধ্যে এই পুকুরটা শুরু হতে চলেছে। আজকে কিন্তু আমরা সেই ব্যাপারেই খোঁজখবর করতে এসেছি। আর এই পুকুর মালিক যিনি আছেন নাজিমদা এবং মঞ্জুরদা। তো নাজিমদা এখানে স্পটে রয়েছেন, নাজিমদার সঙ্গে আমরা কথা বলে নেবো এই পুকুর সম্পর্কে, কবে কি খুলছে সবটাই কিন্তু আমরা জেনে নেবো এবং এই পুকুরে যত নিয়মাবলী যেগুলো আছে সেগুলো কিন্তু শুনে নেবো। তা আসুন দেখে নেওয়া যাক। এই হচ্ছে আদ্রা মুথুরকুড় তোসলে পুকুর। আগামী 25শে অক্টোবর এই পুকুরটি ওপেনিং হতে চলেছে। দেখতেই পাচ্ছেন পাশের মূল্য করা হয়েছে 4000 টাকা। পাশের মূল্য করা হয়েছে 4000 টাকা। আর এই পুকুরটি প্রথম সপ্তাহে 4 দিন চলবে, শনি, রবি এবং বৃহস্পতি, মঙ্গলবার। আর পরের সপ্তাহ থেকে এই পুকুরটি 3 দিন চলবে, মঙ্গল, বৃহস্পতি এবং রবিবার। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর বাকি যে ডিটেলস আমরা কিন্তু শুনে নেবো পুকুর মালিক যিনি আছেন নাজিমদা, ওনার মুখ থেকেই। তা আসুন জেনে নেওয়া যাক। তোসলে পুকুরের যিনি ওনার নাজিমদা, উনি কিন্তু আমাদের সঙ্গেই রয়েছেন। এই নাজিমদার থেকেই আমরা শুনে নেবো এই পুকুরের পাশের নিয়মাবলী।
নাজিমদার সঙ্গে কথা বলবো আমরা।
তো নাজিমদা, কবে থেকে খুলছে পুকুরটা?
পুকুরটা খুলছে সামনে 25শে অক্টোবর রবিবার, সরি শনিবার।
আচ্ছা আচ্ছা
তো প্রথম সপ্তাহে 4 দিন খুলবে, 4 দিন চলবে, শনিবার, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার।
আচ্ছা
পরের সপ্তাহ থেকে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার,
আচ্ছা, মানে প্রথম সপ্তাহে 4 দিন, পরের সপ্তাহে 3 দিন চলবে।
3 দিন থেকে, মানে 3 দিন।
আচ্ছা, পাশের মূল্য কত করা হচ্ছে?
পাশের মূল্য 4000 টাকা করা হয়েছে।
আচ্ছা
আর মাছের সাইজ মোটামুটি আমাদের পুকুরে পুরাতন 10 কিলো মাছ পর্যন্ত আছে, কিন্তু আমরা হ্যান্ডবিলে 10 কেজি দিইনি।
আচ্ছা,
আমরা যেটা ছেড়েছি সেই মাছটা দিয়েছি 1 থেকে 8 কেজি পর্যন্ত।
1 থেকে 8 কেজি পর্যন্ত।
একের নিচে, 1 কেজির নিচে আমাদের কাতলা মাছ নাই।
আচ্ছা,
আর রুই মাছ আমাদের মোটামুটি 1 কেজি পর্যন্ত আছে, মানে 1 কেজি থেকে 5 কেজি পর্যন্ত আছে।
হুম
অন্যান্য মাছ যেরকম আছে, রূপচাঁদ মাছ 4 কিলো সাইজের, চিতল মাছটা আছে, চিতল মাছটা খেলে ছেড়ে দিতে হবে, ওটা বাধ্যতামূলক।
হুম, আচ্ছা
আর অন্যান্য মাছ যেরকম 15 কেজি পর্যন্ত আছে, ব্লাড কাপ আছে, গ্লাস কাপ আছে, ওগুলো আছে। তো সব থেকে বেশি আমাদের এই রুই মৃগেলটা তো আছেই, আর কাতলা মাছটা আমরা এবারে প্রচুর পরিমাণে দিয়েছি।
আচ্ছা, হুম,
আর জলটা অতিরিক্ত জল থাকার কারণে আমরা মাছটা দেখাতে পারলাম না। কেন দেখাতে পারলাম না? আপনারা দেখছেন মাচা সব তুলতে হয়েছে, জল পুরো একদম পাড় পর্যন্ত হয়ে আছে। নিচে দাঁড়িয়ে যে জাল দেবে সেই জালটা দেওয়ার মতো পজিশন নাই। জাল দিতে গেলে পাড়ের উপর দিয়ে দিতে হবে, আর মাচা করা আছে, মাচার মধ্যে আসবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে পুকুরটা আমাদের এত গভীর আছে, তো জাল নিচে যাবে না।
জল ক ফুট আছে পুকুরে?
জল প্রায় 25 থেকে 30 ফুট জল আছে।
কত বিঘের পুকুর এটা?
এটা হচ্ছে 12 বিঘের পুকুর।
আর
জল কাটটা এখন জল করা আছে 12 বিঘে, পুকুরটা হচ্ছে টোটাল 18 বিঘে, পাড় সমেত 18 বিঘে।
আচ্ছা
যাই হোক,
জল আছে মোটামুটি 12 বিঘে জল করা আছে।
আচ্ছা আচ্ছা, পুকুরে টোটাল মাছ কতটা আছে মোটামুটি একটা?
টোটাল আমাদের মাছ, আমাদের অনুমান 5 থেকে 6 টন আছে।
5 থেকে 6 টন।
হ্যাঁ,
আচ্ছা
কোন মাছটার চাপটা বেশি আছে, কোন সাইজটা?
কাতলা মাছের চাপটা যেহেতু আমরা প্রথম দিন থেকেই বোল্ডার দিচ্ছি, কাতলা মাছের চাপ তো বেশি রাখতেই হবে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
হ্যাঁ, কাতলা মাছে আমাদের চাপ আছে প্রচুর। আমরা রুই মৃগেলটা আমরা ধরিনি, কেন ধরিনি? আমাদের পুকুরের মাছ ওটা
এবার কাতলা মাছ কোন সাইজটা থেকে কোন সাইজটা অবধি চাপটা বেশি আছে?
মোটামুটি 1800 থেকে 2300 2400 সাইজটা সব থেকে বেশি আছে।
আচ্ছা
আচ্ছা, 18 থেকে 3 কিলোর ভিতরে ধরা যায় আর কি।
না, 3 কিলো নয়, 2400 2500, মানে 2.5 কিলো।
ও, আড়াই কিলোর ভিতরে, আড়াই কিলোর ভিতরে।
এই সাইজটা সব থেকে বেশি আছে, মিথ্যা কথা বলবো না, এই সাইজটা সব থেকে বেশি আছে।
আচ্ছা,
আর আটের মাল, পাল্লার মাল তো অঢেল দেওয়া হয়েছে। হ্যাঁ
আচ্ছা, একটা লিফলেটের একটা জিনিস দেখলাম, লিফলেটের মধ্যে মানে হ্যান্ডবিলের মধ্যে একটা জিনিস দেখলাম আর কি, যে বড় মাছ যেগুলো পাবে সেগুলোকে ছেড়ে দিতে হবে বা তার এগেনস্টে শিকারি কিছু টাকা পাবে। তো সেটা কি, ওটা একটু শুনে নেবো আমরা।
হ্যাঁ, প্রথমে আমরা ওটা সিদ্ধান্ত নিয়েছিলাম, যেহেতু বড় মাছ পাওয়া যাচ্ছিল না, সেই হিসাবে বলেছিলাম 4 থেকে 6 কেজি সাইজের মাছ খেলে 350 টাকা হিসাবে কিনবো, আর 6 থেকে 8 কেজি পর্যন্ত যদি কাতলা খাই তাহলে ওটা আমরা 400 টাকা কেজি হিসাবে কিনবো।
হুম হুম
শিকারীদের অনেক অনেক অবজেকশন আসছে, সেই জন্য আমরা ওটা বাধ্যতামূলক করিনি।
আচ্ছা,
আপনি যদি মনে করেন বিক্রি করতে পারেন আমরা নিয়ে নেবো, আর যদি আপনি মনে করেন যা বিক্রি করবো না আমি, তো আমরা জোর করবো না।
তাহলে সঙ্গে করে নিয়ে যেতে পারে।
কেন শিকারীদের এটা সত্যি, এটা ওনারা একটা বড় মাছ পেলে খুব খুশি হয়, বাড়ি নিয়ে যেতে পারলে খুব খুশি হয়, বিক্রি করতে চায় না,
হ্যাঁ, ওটা বাধ্যতামূলক নয়। হ্যাঁ, ওটাই অনেকে বলছিল যে আমি যদি 3টে মাছ ধরি, 3টি বড় সাইজ, তো আমাকে বিক্রি করে চলে আসতে হবে, আমি কিনে আসবো।
হুম,
সেই
গান
সেটাই হয়েছে কথা।
হিসাবে আমরা সিদ্ধান্তটা চেঞ্জ করেছি।
গাইতে গাইতে আসছে, আসার কথা বলছে।
আমরা বলেছি ওটা বাধ্যতামূলক নয়। বাধ্যতামূলক একটা আছে, সেটা হচ্ছে চিতল মাছ।
চিতল মাছ।
চিতল মাছ ওটা ছেড়ে দিতে হবে।
চিতল মাছটা ছাড়তে হবে, ওটা আমরা 1500 টাকা পিস হিসেবে আমরা মাছটা ছেড়ে দিতাম, কিলো নয় পিস।
আচ্ছা,
আচ্ছা,
একটা চিতল মাছ খেলে হ্যাঁ
পিস হিসাবে 1500 টাকা শিকারি ভাইকে দেবেন যদি ধরতে পারে।
মানে এক একটা চিতল মাছের যদি ধরতে পারে সেখানে তাহলে 1500 টাকা করে পেয়ে যাবে।
আমরা হ্যাঁ 1500 টাকা পাবে, সঙ্গে সঙ্গে মাছটা পুকুরে ছেড়ে দিতে হবে।
আচ্ছা
কেন আমরা শখের জন্য ওটা 10 পিস রেখে দিয়েছি, ওটা আমাদের শখের জন্য।
যাই হোক। আচ্ছা আচ্ছা, পাশের মূল্য কত করেছে
আচ্ছা আচ্ছা না
পাশের মূল্য 4000 টাকা।
আচ্ছা
যদি মাছ না খায়?
মাছ না খেলে প্রথম দিন তো সিদ্ধান্ত আছেই, আর দ্বিতীয় দিন থেকে যদি 50%-এর মোটামুটি সিটে যদি ধরুন 20টা সিট হয়েছে, 10টা সিটে মাছ খেয়েছে, ভালোই মাছ খেয়েছে, বাদ বাকি যে 10টা সিটে মাছ খেয়েছে কিন্তু
আচ্ছা। হুম,
কম
সেরকমভাবে খায়নি, সেটা আমরা জাল দেখে একটা সিদ্ধান্ত আমরা করবো, সেটা হচ্ছে লাস্টে।
না, এটা আমরা শুনেছি যে প্রতি বছরই এটা তোমরা করো, প্রতি
দিনের শেষে,
হ্যাঁ, ওটা তো আমরা করি,
বছরই জালের মানে শিকারীরা যা মাছ পেয়েছে সেই অনুযায়ী একটা তোমরা সিদ্ধান্ত নাও, আর এটা আমরা শুনেছি। এবছরও সেটা থাকছে, এটা হচ্ছে আসল কথা।
হ্যাঁ থাকছে, কিন্তু 50% যে সিটে মাছ ভালো খেলো
ওরা গতবারও করেছে,
হুম
তাদের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না।
তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না।
আচ্ছা।
এবার বাকি যারা কম পেয়েছে তাদের একটা বেলার শেষে সিদ্ধান্ত নেওয়া হবে,
আর বাকি যারা, হ্যাঁ বেলা শেষে যদি দেখা যায় যে হ্যাঁ কেউ 5 কিলো পেয়েছে, 2 কিলো, 4 কিলো, 5 কিলো পেয়েছে, তো সেই জাল হিসেবে তার এগেনস্টে একটা সিদ্ধান্ত
হুম হুম, একটা সিদ্ধান্ত নেওয়া হবে।
কম বেশি একটা নেওয়া হবে।
নেওয়া হবে
এটা কি
আচ্ছা
সেটা, হ্যাঁ সেটা লাস্টে না, প্রতিদিনের জন্য নয়।
প্রতিদিনের জন্য আর কি? এটা প্রতিদিনের জন্য।
যখন পুকুর 4-5 দিন রানিং হয়ে যাবে তখন তো আর সিদ্ধান্তটা নেওয়া যাবে না।
হুম,
আচ্ছা।
আর এবারে আমি তো এখানে আরেকজন আছে আমার সাথে পার্টনার, যদি সে মনে করে তার সাথে আলোচনা করে যদি মনে করে যে হ্যাঁ সিদ্ধান্ত নেবো, তাহলে আমরা সিদ্ধান্ত নেব।
হুম, সেটা সময় বুঝে একটা আপনার সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ হ্যাঁ, সময় বুঝে।
আচ্ছা আচ্ছা নাজিম দা, ছিপ কগাছা করে এবার ফেলছে শিকারীরা?
ছিপ 3 গাছা, 3 গাছা ছিপ ফেলতে হবে।
3 গাছা। টোপ কি থাকছে এবার?
টোপ থাকছে সুজি বাদ দিয়ে আর কেমিক্যালযুক্ত টোপ বাদ দিয়ে সব ইউজ করা যাবে না।
ভাষা তলবাসা
তলা ভাষা কেমিক্যালযুক্ত এইগুলো ফেলা যাবে না।
এগুলো ফেলা যাবে না।
পপা ভাত ছিপ কোনোটাই নয়।
হ্যাঁ না। আর সুজি তো প্রথম কথা মোটেই নয়, সুজি কঠোরভাবে আমরা নিষেধ করেছি, যেহেতু আমাদের পুকুরে সুজিটা স্যুট হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
বাদাম খোল, ছাতু এসব ফেলতে পারে, এগুলো ইউজ করতে পারে।
হ্যাঁ, বাদাম খোল, ছাতু, পাউরুটি এগুলো চলবে, আর কেমিক্যালযুক্ত প্লাস তলা ভাষা, অ্যান্টেনা এইসবগুলো চলবে না।
আচ্ছা আচ্ছা,
চারের ব্যাপারে কোনো ইয়ে আছে?
না, চারের ব্যাপারে কোনো আমাদের, হ্যাঁ চার
চার মশলা করতে পারবে।
বিধিনিষেধ নেই।
মশলা রানিং প্রথম পুকুরে বসা সিটে বসার সময় প্রথমেই তখন কিন্তু চার মশলা করতে হবে।
হুম।
রানিং পুকুর চলাকালীন আর চার মশলা করা যাবে না। কেউ যদি মনে করে আমি বেলায় চার মশলা করবো, চার মশলা কিন্তু করা যাবে না।
আচ্ছা আচ্ছা
অগ্রিম বুকিং করতে গেলে কত টাকা দিয়ে করতে হবে?
অগ্রিম বুকিং করতে গেলে 1000 টাকা দিয়ে বুকিং করতে হবে।
আচ্ছা
আর বাকি টাকাটা সিটে বসার আগে
হ্যাঁ, 9টার মধ্যে টাকা ফুল পেমেন্ট করে দিতে হবে। 9টার মধ্যে, হ্যাঁ
9টার ভিতরে টাকা পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা
9টার মধ্যে পেমেন্ট করে দিতে হবে। আমরা যদি মাছ না খাই সিদ্ধান্ত তো আমরা নেবই প্রথম দিনে। সেটা আমাদের পুকুরটার ব্যাপার হচ্ছে, আমরা দেখছি প্রত্যেকবারই মাছ কিন্তু বেলায় খাচ্ছে।
আচ্ছা।
বেলার দিকে গতবারও খেয়েছে
হ্যাঁ, সববারই খেয়েছে, বেলার দিকে খাচ্ছে, 10টা 11টা হয়তো সকালে খেলো না, অনেক হয়তো নিরাশ হয়ে গেল যে মাছ খেলো না,
বেলার দিকে,
হুম,
তো হ্যাঁ উঠেও যায়।
তো অনেক উঠেও যাবে হয়তো।
তো আমরা সে বসে থাকুক, অসুবিধা নেই, সে যদি মাছ না পায় আমরা দেখব 10টার পর যদি দেখবো যে হ্যাঁ সে মাছ পেলো না, যে উঠে যাচ্ছে, সেটা আলাদা ব্যাপার, তাকে তো পয়সা ফেরত দিয়ে দেওয়া হবে। আর যে মনে করলো যে সিট থেকে আমি উঠে যাবো, মানে মাছ ছিপ ফেলবো না, 9টার মধ্যে তাকে উঠে যেতে হবে।
উঠে যেতে হবে।
যদি উঠে যাওয়ার কারো হয় 9টার ভিতরে উঠে যাবে, আর যদি 9টার পরে বসে তাহলে পুরো টাকা দিয়ে তাকে বসতে হবে সারাদিন,
না, 9টার মধ্যে উঠে যেতে হবে। হ্যাঁ, পুরো টাকা দিয়ে, হ্যাঁ সারাদিন বসতে হবে। এবারে সিদ্ধান্তর ব্যাপারটা যেটা বললাম, আমরা লাস্টে ওই বললাম যে
প্রত্যেক শিকারই জাল দেখে আর 50% ব্যাপারটা দেখে তারপরে।
50% সিটে যদি মাছ খায়, বলে দিচ্ছি, আমার একটা বলা হয়তো বিছখানে ভুল হয়ে গেছে, 50% সিটে মানে যদি 10টা 20টা সিট হলো, 11টা সিটে যদি মাছ খায় আর 9টা সিটে যদি মাছ না খায়, তাহলে কিন্তু সিদ্ধান্ত নেয়।
হুম হুম। আচ্ছা,
কারোর জন্য নয়।
আর যদি দেখা গেল না,
কারোর জন্যই নয়,
তাহলে আগে বলা হয়েছিল যেটা ভুল বলা হয়েছিল।
আর যদি দেখা গেল হ্যাঁ না, হ্যাঁ ওইটা আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি দেখা গেল যে 20টা সিটের মধ্যে 9টা সিটে মাছ পেয়েছে আর ভালো মাছ পেয়েছে, 11টা সিটে হয়তো মাছ কম খেয়েছে, তাদের ওই 11টা সিটের জন্য
একটা সিদ্ধান্ত নেওয়া
সিদ্ধান্ত
সিদ্ধান্ত থাকবে।
হবে,
মানে মেনলি 50% সেটা যদি মাছ খায়
একটা নেওয়া হবে।
তাহলে কোনো সিদ্ধান্ত হবে না।
তাহলে সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত হবে না।
হ্যাঁ সিদ্ধান্ত হবে,
যদি ওর থেকে নিচে যদি মাছ খায় তাহলে বাকি যারা মাছ পায়নি তাদের জন্য সিদ্ধান্ত থাকবে।
বাকি যারা মাছ পায় তাদের জন্য সিদ্ধান্ত হবে, একটা থাকবে।
হ্যাঁ সিদ্ধান্ত থাকবে, তাদের জন্য সিদ্ধান্ত থাকবে।
আচ্ছা আচ্ছা নাজিম দা, এবার সিট সংখ্যা কতগুলো করেছো? এবার আমি শুনছিলাম যে ওই পাশে 1 থেকে যে 7-8 পর্যন্ত সিটটা, ওটা নাকি তোমরা বলছিলে কমিয়ে দেবে, তো ওটা কি কমানো হচ্ছে?
না, সিট সংখ্যা আগে যা ছিল তাই আছে।
আচ্ছা
আগে যে নম্বর যেখানে যে নম্বর ছিল সেই নাম্বারই আছে।
আচ্ছা,
কটা সিট সংখ্যা?
আর সিট সংখ্যা আছে 47টা।
40টা, 47।
হ্যাঁ 47টা।
47টা।
এক পারে আমাদের অফিস পার, এটা হচ্ছে দক্ষিণ পার, দক্ষিণ পারে হচ্ছে 23টা সিট আছে, আর উত্তর পাড়ে হচ্ছে 24টা সিট আছে।
আচ্ছা, আর
আর দড়ি কি মিডিলে একটাই থাকবে?
হ্যাঁ, মিডিলে দড়ি একটাই থাকবে, যেহেতু আমাদের দুপারে সিট।
একটাই থাকবে
দুপারে সেট, মিডিলে দড়ি একটাই থাকবে।
হ্যাঁ, একটাই দড়ি থাকবে।
নাম্বারিং করা আছে সব, কোনো রকম।
হ্যাঁ, নাম্বারিং করা আছে, কটা নাম্বারিং বাকি আছে, 4টে এক্ষুনি লাগিয়ে দেবো।
আর একটা যেটা বলছিলাম দাদা, এখানে তো রাস্তা থেকে অনেকটাই ভিতরে, খাওয়া দাওয়ার খুব প্রবলেম হয়, এখানে কি কোনো হোটেল করা হবে?
এখানে খাবার এর আগের বারও যে চললো, কেউ প্রবলেম মানে হয়নি, কারো হয়নি।
ফেস করেনি।
আমাদের লোক আছে, সিটে সিটে গিয়ে খাবারের অর্ডার দিয়ে নেবে, সিটে সিটে গিয়ে খাবার দিয়ে আসবে একদম ঠিক টাইমে।
আচ্ছা, ঠিক টাইমে খাবার পেয়ে যাবে।
চা থেকে টিফিন থেকে দুপুরে ভাত থেকে সব মানে টাইমে টাইমে পেয়ে যাবে।
আপনারা কি শিকারী বন্ধুকে নিজের তরফ থেকে কিছু দিচ্ছেন পুকুর কমিটি থেকে, জল টল বা কিছু?
না না, পুকুর কমিটি থেকে আমরা কিছু দিচ্ছি না।
আপনারা কিছু দিচ্ছেন না।
না না, হ্যাঁ, আমাদের জল এখানে আছে, সামনেই জল
জলও গেলে কিনে খেতে হবে, খাবারও কিনে খেতে হবে,
সামনে। হ্যাঁ,
সাপ্লাই আছে, জলের এখানে অভাব নেই।
ওখান থেকে নিয়ে নিতে পারে, জলের অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ, জলের অভাব নেই এখানে, আমাদের একদম খুব ভালো মানে জল আছে এখানে।
ফ্রেশ জল, পাম্পের জল বোধ হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাম্পের জল সাপ্লাই।
আর গেলবারের মতো এখানে যেরকম হোটেলে যেরকম ব্যবস্থা ছিল সেরকম থাকবে আর কি।
হোটেলের ব্যবস্থা এখানে থাকবে না, যেহেতু হোটেলে আমরা পাচ্ছি না।
আচ্ছা,
তো গেলবারে কি হয়েছিল, গেলবারে আমাদের লোক ছিল, সিটে সিটে গিয়ে খাবারের অর্ডার নিয়ে এসেছে, আবার সিটে সিটে গিয়ে কিন্তু খাবার পৌঁছে দিয়েছে।
খাবার অর্ডার নিয়েছিল।
খাবার পৌঁছে দিয়ে এসছে, বুঝতে পেরেছি।
যে যেটা খেতে চেয়েছে, বিরিয়ানি থেকে মাংস থেকে মাছ থেকে, যে যেটা খেতে চেয়েছে সে সেটাই পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে হোটেল থেকে যেহেতু খাবার নিয়ে আসবে, যে যেটা মনে করবে খাবো সেটা পাওয়া যাবে।
হুম, মানে সেটা সেরে সেরে পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ, আর এখানে হোটেল থাকলে কি হয়, সব রকম খাবার পাওয়া যায় না।
হুম,
আর আমাদের যেহেতু অর্ডার নিয়ে হবে, কেউ যদি বলে বিরিয়ানি খাবো বিরিয়ানি পাবে, কেউ যদি বলে যে মটন খাবো, সবই পাওয়া যাবে।
সবই পেয়ে যাবে।
হ্যাঁ,
যাই হোক, আর একটা জিনিস জিজ্ঞাসা করা আছে, এইখানে যে শিকারী বন্ধুরা আসবে একটু সেই অ্যাড্রেসটা বলে দাও, পুকুরের নামটা একটু বলে দাও।
হুম,
আমরা বলে দিয়েছি, তাও তুমি একটু বলে দাও কীভাবে আসবে,
অ্যাড্রেসটা হচ্ছে, যদি ট্রেন দিয়ে আসা হয় তাহলে চন্দনপুর থেকে ওখান থেকে 5 কিলোমিটার রাস্তা, ওখানে অটো বা টোটো পাওয়া যায়, রিজার্ভ করে চলে আসবে এখানে।
আচ্ছা
আর কেউ যদি মনে করে সিঙ্গুরে নামবো, সিঙ্গুর স্টেশন থেকে ওখানে ম্যাজিক গাড়ি আসছে আমাদের একদম পুকুরের পাড়ে, মানে ওই সামনে পুলটা আছে ওখানটায়।
আচ্ছা
জায়গাটার নামটা একটু বলে দাও।
এটা হচ্ছে মথুরপুর আদ্রা তোসলে পুকুর, অর্থাৎ হাই রোডের পাশেই, হাই রোডের যে হিমাদ্রি কেমিক্যাল ফ্যাক্টরিটা আছে তার ঠিক পিছনে। হিমাদ্রি কেমিক্যাল ফ্যাক্টরি থেকে মোটামুটি 2 কিলোমিটার আমাদের আসতে হবে।
আচ্ছা
রাস্তা আমাদের ভালো ঢালাই রাস্তা আছে, কাঁচা রাস্তা নেই। ওদিকে পিচ রাস্তা আছে, এদিকে ঢালাই রাস্তা আছে। যেদিক থেকেই আসবেন সেদিকেই কিন্তু ঢালাই রাস্তা, এখানে কিন্তু কাঁচা রাস্তা নাই।
আর যদি মগরা ত্রিবেণীর দিক থেকে কেউ আসতে চায়, ব্যান্ডেল দিক
আচ্ছা,
মগরা ত্রিবেণী ওদিক থেকে এলে 17 নম্বর 18 নম্বর রুট দিয়ে আসতে হবে।
থেকে যদি কেউ আসতে চায়,
এসে বেতার মোড় বা পুইনান, ওখান থেকে বললেই হবে যে আমি বাবনান যাব।
আমি দেখলাম ব্যথার মোড় থেকেই সুবিধা, ব্যথার মোড় থেকে সুবিধা।
হ্যাঁ, বেতার মোড় থেকে সুবিধা, পুইনান যাওয়ার দরকার নেই। বেতার মোড় থেকে একদম সিধে বাবনান, বাবনান মুসর বলবেন, ওখান থেকে একদম সিধে আমাদের পুকুর পাড়ে রাস্তা চলে আসছে।
লোকেশন আমি দিয়ে দেবো ইনসাইডে, অসুবিধা নেই, সেই লোকেশন ধরেও আসতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যদি কিছু বুঝতে না পারেন, দাদা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে জিজ্ঞাসা
হ্যাঁ, আমার ফোন নম্বর
ফোন নম্বরে ফোন করে, হ্যাঁ
করবে।
দেওয়া থাকবে। আমরা লোকেশান দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। যদি মনে করে যে কোথাও গিয়ে আটকে গেছি, আসতে পারছি না, আমরা লোক পাঠিয়ে সেই শিকারিকে নিয়ে আসবো।
ওকে, বাহ, খুব ভালো জিনিস।
ঠিক আছে, ঠিক আছে।
তোসলে পুকুরে যারা ছিপ ফেলতে এসেছে শুরু থেকে কেউ বলতে পারবে না যে এই তোসলে পুকুরের মালিকরা আমাদের সাথে খারাপ ব্যবহার করে।
আর একটু চেষ্টা করবেন যেন মাছটা খায়, কারণ অনেক দূর দূর থেকে শিকারীরা আসে তো।
হ্যাঁ, মাছ আমরা শুনুন, মাছ আমরা সবসময় চেষ্টা করি। আমরা একটা মুসলমান ছেলে, ঠিক আছে, আমরা সত্যি কথা বলতে 2 নম্বর করে পয়সা আমরা খাই না, যে খাই খাই, আমরা তো খাই না। আমরা অনেকে ভাবে হয়তো শিকারি যে পুকুরে অনেক কিছু দেয়, এটা দেয় ওটা দেয়, দিয়ে মাছ খাওয়াই না। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি, আমরা মাছের ডাক্তারকে ফোন করে বলি যে কি দিলে মাছটা খাবে, শিকারি পাবে।
আর ডাক্তারদের কথা বলবেন না,
হ্যাঁ, সিরিয়াসলি কথা, একটা মিথ্যে কথা বলিনি না।
জানি সব পুকুর করে, ডাক্তাররা শুধু পয়সাই খায়, কাজে কিছু সব আপনার উপরে।
যাই হোক, ওরা তো বলে যে এটা দিলে, আমরা অনেকে তো বলে যে মাছ না খাই কি করব, কিন্তু আমরা মাছ কিভাবে খাবে সেই চেষ্টা করি।
হুম
সেই চেষ্টা। যাই হোক, ওইটা একটু করবে, কারণ দূর থেকে আসে সবাই, যে টাকা এখানে খরচা করে সেই টাকা প্রচুর মাছ বাইরে থেকে কিনতে পারে,
হ্যাঁ, অবশ্যই শিকারি আসবে, অবশ্যই অবশ্যই,
হুম
কিন্তু এখানে আসে শখে একটু মাছ ধরতে, তো যাতে সেটা পায় সে একটু ব্যবস্থা করবেন।
হ্যাঁ অবশ্যই। 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা সিট মারলে 4000, 4-5 হাজার টাকা আবার খরচা আছে, সে 10,000 টাকায় ভালো মাছ পেয়ে যাবে।
আর খরচা আছে, পরিশ্রম আছে
আমরা জানি শখ এখানে আসে, আমরাও চাই দূর দূর থেকে এসেছে তারাও মাছ ধরে নিয়ে যাক, আমাদের পুকুরটার নামও হোক, কিন্তু নাম
হুম
অবশ্যই।
আচ্ছা,
করেওছে অনেক যে হ্যাঁ আদ্রা তোসলে পুকুরে ভালো পুকুর।
এই যাই হোক, এটা আপনাকে রিকোয়েস্ট করলাম, শিকারী বন্ধুদের সাথে ভালো ব্যবহার করবেন, একটু মাছটা যাতে খায় সেটা একটু চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই আমরা চেষ্টা তো করছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো অশেষ ধন্যবাদ দাদা আপনাকে, কথা বলে খুব ভালো লাগলো, welcome.
Thank you.
অবশ্যই, ধন্যবাদ দাদা।
তাহলে ঠিক আছে শিকারী বন্ধুরা সবাই।
তো বন্ধুরা, মোটামুটি আপনারা নাজিমদার মুখ থেকে শুনে নিলেন এই পুকুরের নিয়মাবলীগুলো এবং মাছ দেখানো কিন্তু এই পুকুরে সম্ভব নয়, সেটাও কিন্তু শুনে নিলেন নাজিমদার মুখ থেকে। আমরা এই পুকুরের লোকেশন দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন, মোর অপশানে ক্লিক করলে সেটি কিন্তু থাকবে।
আমাদের পারবেন না, আমরা অক্সিজেন করি
আর এই পুকুরের পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার কিন্তু ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে।
আমাদের অক্সিজেন ছোট ছোট কড়ি মেরে মাছ খাওয়া আমাদের আকাশে এখনো আছে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।